প্রত্যেকটা যুবকের মোবাইলে দেখবেন, বিশেষ করে বর্তমানে ইয়াং জেনারেশনের মোবাইলে আপনি বেশিরভাগ দেখতে পাবেন যুবকের মোবাইলে। আমি সবারই কথা বলছি না, অনেক যুবক ভালো আছে, কিন্তু অধিকাংশ যুবকের মোবাইলে দেখতে পাবেন এই আইপিএল এ ক্রিকেটের ম্যাচ লাগার জন্য অনেকগুলি অ্যাপ ডাউনলোড করা আছে। এরা নগদ জুয়া খেলে খেলে এরা নিজের সময়কে শেষ করে ফেলেছে। এইভাবে যে টাকা লাগিয়ে লাগিয়ে সে সময়কে শেষ করলো, অর্থকে যে সে শেষ করলো, সে কি একবার চিন্তা ভাবনা করলো না? সে শুধু স্বপ্ন দেখছে কখন আমি কোটিপতি হয়ে যাই, কখন আমি কোটিপতি হয়ে যাই, কিন্তু সে বুঝতে পারে না একবারও যে ওই হতভাগা সারা পৃথিবীকে আজকে যুবকদেরকে পঙ্গু করে যাওয়ার সব থেকে বড় মাধ্যম হয়ে গেছে মোবাইল ফোন। সব কিছু আগে মানুষেরা গোল করে বসে তাস খেলতো, এখন আর প্রয়োজন নেই, বাড়িতে শুয়ে শুয়ে তাস খেলতে পারবে। আগে চারজন মিলে আগে বসে লুডো খেলতো, প্রয়োজন নেই, বাড়িতে বসে বসে লুডো খেলতে পারবে। সব কিছু আজকে মোবাইলে পেয়ে দিবে। মোবাইল আসাতে কত কত জিনিসকে সে কুরবানি করেছে। মোবাইল আসাতে টর্চ লাইট আউট, মোবাইল আসাতে রেডিও আউট, মোবাইল আসাতে টিভি আউট, মোবাইল আসাতে ব্যাংকের টাকা তোলাও আউট। এখন সব ফোন পেতেই সব চলছে টাকা লেনদেন, ব্যাংকে আর যেতে হচ্ছে না। আর কিছুদিন পর দেখবেন মানুষ টাকার হাত লাড়তে পাবে না। চলে আসছে সামনে দিনটা চলে আসছে, আপনারা দেখতে পাবেন। আর কিছুদিন গেলে আপনি দেখতে পাবেন টাকা যে মানুষ সরাসরি যে গুনে খাঁচ করে দেয়, এটা আর দেখতে পাবেন না। সব ফোনে নাম্বার, আপনার মোবাইলে যেটি নাম্বার আছে দেখবেন, হ্যাঁ পাঁচ লাখ, এই নাম্বার নাম্বারই আপনাকে দেখে সন্তুষ্ট থাকতে হবে। নাম্বার নাম্বার দেখে নিলেন, কত লাগবে এত, বাস মেরে দিলেন শেষ। মানে এও চলে গেল, নাম্বার দিয়ে দিলেন, ও নাম্বার পেয়ে গেল, নাম্বারেই নাম্বারে সব করে হেরফের হবে আর জিনিস কিনে বেচা হবে এই নাম্বার দিয়ে। চলে আসছে সামনে। সারা পৃথিবী থেকে আজকে ধ্বংসের যুবকদের যতগুলো কারণ রয়েছে তার অন্যতম কারণের নাম হচ্ছে মোবাইল ফোন। যুবকদের সব দিক দিয়ে তাদেরকে ধ্বংস করছে, শরীরের দিক থেকেও। তিরিশ বছর বয়সের যুবককে কি আর সুগার হয়? তিরিশ বছর বয়সে সুগার হয়ে গেছে ছেলেটাকে। কেন? বিয়ে করেনি। আমার নিজের দেখা তিরিশ বছর বয়সে ওই ছেলেটা বিয়ে করে না, সুগার হয়ে গেছে। কেন? কেন সুগার হবে? চিকিৎসা বিজ্ঞান বলছে কোনো ব্যক্তি যদি অতিরিক্ত মোবাইল ফোনে কথা বলে তাহলে তাকে ব্রেন ক্যান্সার হতে পারে। চিকিৎসা বিজ্ঞান বলছে কোনো ব্যক্তি যদি অতিরিক্ত মোবাইল ফোন যদি ব্যবহার করে তাহলে তার শরীর থেকে শুক্রাণু কমে যাবে, যার দ্বারাতে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম। চিকিৎসা বিজ্ঞান বলছে একটা মানুষ যদি অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করে তাহলে তার চোখের টিস্যু হারিয়ে যেতে পারে। চিকিৎসা বিজ্ঞান বলছে কোনো মানুষ যদি অতিরিক্ত মোবাইল ফোন যদি রাত জেগে জেগে মোবাইল ফোন ব্যবহার করে তাহলে তার লিভার ড্যামেজ হয়ে যাবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে, যার কারণে ওই ছেলেটাকে খুব তাড়াতাড়ি শীঘ্রই তাকে সুগার এবং বিভিন্ন ধরনের তাকে রোগ ধরতে পারে। যুবকেরা আজকে মোবাইল চালাতো, আজকে তারা বডিকেও শেষ করেছে, আর্থিক দিক থেকেও যুবকেরা আজকে মোবাইলে শেষ করে ফেলেছে, আবার শরীরের দিক থেকে যুবকেরা তারা এই মোবাইলে শেষ করে ফেলেছে, ইমানকেও শেষ করে ফেলেছে। কেমন?
ওই ছেলেটার মোবাইলের সামনে একটি খারাপ ভিডিও এসেছে, একটা গান, একটা মেয়ে ডান্স করছে। তা ডান্স করতে করতে মেয়েটাকে সঙ্গে সঙ্গে ওই ফেসবুকে শেয়ার করে দিল। ওর ফ্রেন্ড লিস্টে ছিল পাঁচ হাজার জন, চার হাজার জন। এই চার হাজার জনের কাছে এই ভিডিওটা চলে গেল। এই চার হাজার জনের কাছে হয়তোবা আরো কাউকে ভালো লেগেছে, এরা আবার পোস্ট করে দিল। এই ভিডিওটা যেতে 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 অনেক মানুষের কাছে চলে গেল। তাহলে প্রথম মাধ্যম কে? এই ছেলেটা। যেই ছেলেটা প্রথম ভিডিওটাকে শেয়ার করলো, এই ছেলেটাকে সব থেকে বড় অপরাধী। আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, শোনো, যারা মুমিনদের মাঝে খারাপ জিনিস ছড়িয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে বলছি, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। যারা মুমিনদের মাঝে অশ্লীল কথা ও কর্ম ছড়িয়ে দিতে চায়, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। আরে আখিরাতে তো শাস্তি হবেই হবে, দুনিয়াতে তার জন্য কঠিন শাস্তি হবে। তার জন্য মুরব্বী সাহেব, আপনি আপনার ছেলের ব্যাপারে আপনি একটু সজাগ হন। যুবকেরা, তোমাদেরকে বলছি, তোমরা একটু সজাগ হও। ইনকাম কিভাবে করতে হবে একটু তোমরা চিন্তা ভাবনা।